এই সরকার রাষ্ট্র সংস্কার করতে চায়, আমরা সরকারকে সহযোগিতা করছি। আমরা সরকারকে বলেছি আপনারা কাজ করেন, কিন্তু কাজের নামে কিংস পার্টি গঠন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শতাধিক পণ্যের উপরে ভ্যাট ট্যাক্স বৃদ্ধি করা, সেইটা রাষ্ট্র সংস্কার হতে পারে না। এই কিশোরগঞ্জে যারা আওয়ামী লীগের তারা ছিল, যারা জনগণের সাথে জুলুম করেছে, অন্যায় করেছে, নিপীড়ন করেছে, তাদের কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে? শেখ পরিবারের প্রেতাত্মাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই। আওয়ামী লীগ কিন্তু বন্ধুগণ ওই সচিবালয়ে রয়েছে, আওয়ামী লীগ রয়েছে পুলিশে, আওয়ামী লীগ রয়েছে র্যাবে, বিজিবিতে, কিন্তু তাদেরকে ধরা হচ্ছে না। এইটা কি রাষ্ট্র সংস্কার? আমরা মনে করি যারা বিপ্লবীরা ছিল, ছাত্ররা ছিল, যারা বিপ্লবী জনতা ছিল, তারা যদি মনে করে যে একটি দল গঠন করবে, আমরা স্বাগত জানাই। কিন্তু আপনারা রাষ্ট্র সংস্কারের নামে আজকে ভাওতাবাজি শুরু করেছেন। গাজীপুরে দেখেন নাই, সেখানে সেখানে ওই যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী, সেই মন্ত্রীর বাড়িতে ছাত্র জনতা সেখানে হামলা চালাতে গিয়েছিল। আওয়ামী লীগ কিভাবে দেখেন নাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে কুপিয়েছে। আওয়ামী লীগকে যদি আপনারা ভ্যাকসিন ঠিকঠাক মতন না দিতে পারেন, তাহলে কিন্তু আপনারা যারা বিপ্লবী ছিলেন কেউ কিন্তু রক্ষা পাবেন না। এই সরকারকে বলবো, আগামী সাত দিনের মধ্যে গণহত্যার বিচারের আগে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম এবং নিবন্ধন স্থগিত ঘোষণা করতে হবে। জনগণের সাথে বেইমানি করে আপনারা সচিবালয়ে, পুলিশের, র্যাবে, বিজিবিতে সরকারের প্রত্যেকটা সেক্টরে আজকে আওয়ামী লীগের পুনর্বাসন করছেন। এমনকি এই উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে আপনারা জায়গা করে দিয়েছেন।